বঞ্চিতদের সকল বঞ্চনার অবসানে ও দেশের মানুষের স্বার্থ রক্ষায় ভয়েস অব বেঙ্গলের একমাত্র উদ্দেশ্য।
সংগ্রামী অভিনন্দন সহ আমি শামীম আক্তার আজকের প্রতিবেদন পেশ করছি। প্রথমেই আপনারা পশ্চিমবঙ্গ সরকারের উন্নয়নের পাঁচালি শুনুন।
এবং পাঁচালির মধ্যে দিয়ে মানুষের ঘরের যে ভাষা, মাটির ভাষা, সেগুলো মানুষ শুনতে পেতেন এবং পছন্দ করতেন। এটা কম্পালসারি ছিল একটা। তো এখন তো এসব উঠে গেছে প্রায়। গ্রামের দিকে এখনো হয়, তুলসীতলায় প্রদীপ জ্বালানো, বা কেউ আজান করে, কেউ প্রণাম করে, কেউ চার্চে যায়, কেউ মাঝের থানে যায়, যার যার নিজের মতো আছে। বাংলায় উন্নয়নের পাঁচালি 2011 সালে যখন আমরা ক্ষমতায় এসেছিলাম, 4.41 টাইম বেড়ে জিএসডিপি, অর্থনৈতিক সাফল্য এখন প্রায় 20,31,000 কোটি টাকায়। এত সুদ, এত ইন্টারেস্ট শোধ করেও আমাদের নিজেদের ট্যাক্স রেভিনিউ ইনক্রিজ হয়েছে। আমি মিডিয়ার বন্ধুদের অনুরোধ করব সংখ্যাগুলো ঠিক মতো আমি আস্তে আস্তেই বলবো যাতে আপনারা লিখতে পারেন। আমাদের নিজেদের ট্যাক্স রেভিনিউ ইনক্রিজ হয়েছে 2011 সাল থেকে আজ পর্যন্ত 5.33 টাইমস। ক্যাপিটাল এক্সপেন্ডিচার ইনক্রিজ হয়েছে 17.67%। সোশ্যাল সেক্টর এক্সপেন্ডিচার 14.46 times more. Agriculture and allied sector increased হয়েছে 9.16 times more. Physical sector expenditure 6.93 times more. Poverty alleviation, যেটা খুব ইম্পর্টেন্ট, এটা হচ্ছে মাটির মানুষের কাছে প্রায়োরিটি এবং একটা সরকার কতটা মানুষের কাজ করছে তার একটা নির্ধারণ সূচি। 2013 থেকে 2023 সালের মধ্যেই আমরা 1,72,00,000 মানুষকে দারিদ্র সীমার নিচে নিয়ে এসেছি।
আপনারা পশ্চিমবঙ্গ সরকারের উন্নয়নের পাঁচালি শুনলেন। পাঁচালির বাইরে আর কি কি উন্নয়ন হয়েছে সেগুলি না বলা হলে বাংলার মুখ্যমন্ত্রীর 16 কলা পূরণ হবে না যে।
তবে অনেকেই প্রতিবেদককে রাজনীতির অঙ্গনে দেখার পরামর্শ দিচ্ছেন, তা ভালো কথা। আপনারা পরামর্শ দিলেই যে গ্রহণ করতে হবে তার বাধ্যবাধকতা আছে বলে মনে হয় না, যেমনটি আমাদের মুখ্যমন্ত্রীর মোটেও যায় আসে না। তিনি যেমন উন্নয়ন চান তেমনই এ রাজ্যের মানুষ গ্রহণ করেন। কারো স্পর্ধা হয় না যে তার বাইরে কিছু চাওয়া কিংবা পাওয়া থাকে। বাকি সবটাই জয় বাংলা। যদি তা কল্যাণকর নাও হয়, যো হুকুম জাহাপনার ন্যায় অবনত মস্তকে মেনে নিতে হয়। রাষ্ট্র কল্যাণকর না হলে নাগরিকদের উচিত প্রতিবাদ, সংগঠন তৈরি, সাংবিধানিক প্রক্রিয়ায় অংশগ্রহণ, যেমন ভোটদান, আবেদন, নিবেদন, জনসচেতনতা বৃদ্ধি এবং প্রয়োজনে আত্মরক্ষামূলক ব্যবস্থা গ্রহণ করা, যাতে সরকারের ওপর চাপ সৃষ্টি হয় এবং ন্যায় বিচার ও অধিকার আদায় হয়, যা গণতান্ত্রিক ব্যবস্থার ভিত্তি। এগুলি এ রাজ্যের মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে গেলেই তা তিনি তার মান্যতা ও গ্রহণযোগ্যতা নিয়ে প্রশ্ন তোলেন। এমনকি ঘেউ ঘেউ শব্দ চয়নেও তিনি সিদ্ধহস্ত। খিদে পেটে রানীমার বিরুদ্ধাচারণ মোটেও গ্রহণযোগ্য নয়, এমনকি তা রাষ্ট্রবিরোধিতাও হতে পারে। মা ভই, মা ভই, একই কাণ্ড। সেই লঙ্কা কাণ্ডে যুক্ত এ রাজ্যের প্রায় 91,000 শিক্ষিত আনস্কিল্ড, সত্যিই কি আনস্কিল্ড লেবার জাতীয় কর্মচারী তথা শিক্ষক শিক্ষিকা দিনের পর দিন রোজ নামচা হিসেবে সংসার প্রতিপালনে ব্যর্থ হয়ে বারবার খাবার চাইছে, রাস্তায় নামছে, কিন্তু খাবারের পরিবর্তে চলছে প্যাভলভীয় পরীক্ষা। জাতি আর পরীক্ষা দিতে চায় না, খাবার চায়। রানীমা, খাবার দাও। তুমি আর বিরিয়ানি, কোপ্তা, কাবাব আরও কত কি খাবে, আর আমাদের কপালে পোড়া রুটি।
রাষ্ট্রের এই নির্মমতা।
লঙ্কাও কি জুটবে না? তার বিরুদ্ধাচরণ করলেই মিলবে সাজা। সেই সাজঘরে কি রাজা আছে? তার পরনে কি কাপড় নামীয় লজ্জা নিবারণের কিছু বস্তু আছে? প্রশ্ন করি, ওহে রাজা, তোর কাপড় কই? আর এই প্রতিবেদনের মধ্য দিয়ে আপনাদের আগামী বিধানসভা অধিবেশন চলাকালীন সময়ে বিধানসভা অভিযানের পদযাত্রায় দলে দলে অংশগ্রহণ করার আবেদন রাখছি। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। সমালোচকদের সমালোচনা না থাকলে প্রতিবেদক যে সমৃদ্ধ হবে না, সেটা খেয়াল রাখা জরুরি। আবারও অভিনন্দন জানিয়ে শেষ করছি। ইনকলাব জিন্দাবাদ।
VOIZ OF BENGAL, বঞ্চিতদের আস্থার প্রতীক।